এই যে আমি এখন বাজার করতে যাচ্ছি কোট বাজারে, তো দেখতে থাকুন। অটোতে উঠে গেলাম। হ্যাঁ, এই যে স্টেশনে চলে আসলাম। এখন আমি হাঁটতে হাঁটতে যাব বাজারে। এই যে স্টেশনের মোড়। এই যে চলে আসছি বাজারের ভিতরে। প্রথমে ঢুকবো, আমি পলিথিন কিনবো, 200 পলিথিন কিনবো। তো এই দোকানে চলে আসলাম। আমাকে 200 পলিথিন দাও। এ কত বড় বলবো এই সাইজের? এই যে এটা পাইকারি দোকান, সব পাওয়া যায় এখানে, এমন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। তো পলিথিন কিনা হয়ে গেল। যেহেতু আমি বিকালবেলায় আসছি বাজারে, সেজন্য একটু নিরিবিলি ফাঁকা, তো দেখতে পাচ্ছেন। হেঁটে হেঁটে যাচ্ছি, বাচ্চা মার্কেটে যাব। সোনালি মুরগি 280 টাকা চাহাচ্ছে। এই যে পানির রং কিনে নিলাম 70 টাকা দিয়ে আমার মেয়ের জন্য। এটা হচ্ছে পানির রং, আমার মেয়ের জন্য নিলাম। এটা 70 টাকা নিয়েছে। এই যে মুরগির দোকান আসলাম। এই সোনালি কত?
250 টাকা কেজি, 40 টাকা। বড় ভাই কেমন আছেন?
সবজি, কত সবজি দেখেন। পেঁয়াজ এখন কত বিক্রি করছেন? আমালা, এটা হলো আমালা। আজকে সকালে আম কিনে নিয়ে গেছিলাম। আর এই বাজারের ভিতর দিয়ে বড় বড় গাড়ি যাচ্ছে, তাহলে কি হবে? মানুষ হাঁটা চলাফেরা করবে কোত্থেকে? দেখেন।
দেখেন শুধু আম আর আম, যে আম লিচু, জাম। যারা যারা আম খেতে চান চলে আসেন রাজশাহীতে, আম খাওয়াই দেবো। আসছি মুরগির দোকানে, এই ভাইয়ের দোকান থেকেই নিই। ওই সোনালি কত সকালে জিজ্ঞাসা করে গেছি। হ্যাঁ নিতাম, ধরবেন 5 কেজি নিব, 5 কেজি। কত হচ্ছে তাই বলেন? একদম ছয় ছয় দিবেন, পুরা 1000। হাসেন না, আমাকে আরো টাকা দরকার আছে। যে 5 কেজি নেব, দেখেন বতক। আর এই ভাইয়ার দোকান থেকে নিই সব কিছু। 5 কেজি নেব সোনালি, যেহেতু মাছের বাজার করি আমি। অনেক ভালো ভাইয়াটা। এই যে মার্কেটে ঢুকে গেলাম, মুরগির দোকান থেকে মার্কেটে ঢুকে গেলাম। যাওয়ার সময় মুরগিটা নিয়ে যাব। তো এখন আমি দোতলায় উঠবো। এই যে সব। আর একটু এই দোকানে আসলাম। বাহ, এই ডিজাইনটা মালাটা তো অনেক সুন্দর লাগছে ডিজাইনটা। কত গো এটা?
1550 ওটা।
মার খাওয়ার জায়গা পাওনি না? 1550-এর ভিডিওতে জানিয়ে দিচ্ছি, দেখো দেখেন কত চা আছে। এই যে কাচের দোকানে চলে আসলাম, কাচের
একটা দুধের হাঁড়ি লিবো মনে করলাম যে, ছোট্ট একটা হাঁড়ি লিবো মনে করলাম।
দেখি এর থেকে একটু ঢুপসা টাইপের গুলো নয়, এটাই হচ্ছে এই জিনিসটা। আর একটু ঢুপসা, মানে আমি নিয়ে গেছিলাম কোন দোকান থেকে যে নিয়ে গেছিলাম, আগে জানলে ছবি তুলে নিয়ে আসতাম আমি, আমারই ভুল।
ওটা আর পাওয়া যাবে না, ওটা পাবেন না মনে হয়।
হ্যাঁ এরকম কিছুটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাচের বড় মগ আছে।
পানি খাবো।
হ্যাঁ দেখা তো,
আসেন জুতা পরে।
জুতো পরে আসবো।
একটু দেখাও আমাকে। সকালবেলা বললাম, আপনি যে বললেন যে নাই।
আপা এই যে বড় এরকম খাড়া গলা হবে না, একটু চ্যাপটা টাইপের।
হ্যাঁ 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 হ্যাঁ, চাপ খাই হোক, একটু দেখাও।
দেন যান আপা, যান যান আপা, দেখেন দেখেন।
নিয়ে গেছিলাম না আপনার দোকান থেকে আমি, এই জন্য তো সকালবেলায় খুলেছে। এই রাইসগুলো তো অনেক সুন্দর।
না উনি 2000 এগুলো 2200।
বাইরে এগুলো নেবে?
না না, আর একটু চ্যাপটা টাইপের একটু দেখায় দেখি।
নতুন কোনো মগ নাই।
এই গেলাম।
ওই যে ভুটভুটি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভুটভুটি, রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, এই যে বুঝতে পারছেন, আমি এখান থেকে নিয়েছিলাম। হ্যাঁ, এই মগ, এই মগটাও সুন্দর লাগছে দেখি।
কয়টা দেবো?
এটা কত?
আচ্ছা সমস্যা নেই, একটু দেখি।
ওই যে ওখানে পানি খাবে বাচ্চা, মনে হয় পানি খাবে না।
এটা কত আর এটা কত তা বলো?
কোনটা? এটা যে 250 টাকা,
কোনটা
আর এটা হলো 500 টাকা।
এত কেন?
এটা 500 টাকা। এটা বাইরে গ্লাস তো, এটা আমাদের দেশি গ্লাস, এই জন্য দাম একটার দামই
একটার দাম কত? হ্যাঁ,
একটা দামই 500 টাকা।
এটা হলো 250 টাকা পিস।
এটা কম ধরো, আমি তো নিয়ে গেছিলাম।
খারাপ হয়ে গেছে নাকি রবি বলো তো?
হ্যাঁ ওটাই তো
বুঝলাম না তো।
খারাপ আসলে খারাপ হয়ে গেছে।
বুঝলাম,
কয়টা দেবো?
একটাই নিবো না, আমার আর একটার সাথে ম্যাচিং করবো।
আগের একটা আছে নাকি?
এত দাম বলছো কেন? তাহলে এটা নিতাম।
এটার দাম নাকি 500 টাকা। মানুষ তো পালাবে দোকান ছেড়ে।
তাই তো সেট করে নিবে কি?
আচ্ছা, আর কি দেবো?
এটা 250 দেবো না তো, তোমাদের দোকান নিয়েছি।
নিয়ে যান, ওখানে যান।
গিফট দিব, আমার দেখেছে, দেখে এখন চাহাচ্ছে ছেলেটা।
এই রবি, এই মগটা বার করো তো, এইটা।
হ্যালো,
এই ডিশটা কত গো? এই ছেলে, এই ডিশটা কত? এই ডিশটা
এটা 2000 টাকা।
2000। তোমার কি মাথা খারাপ নাকি? এই ঠিক বলছো নাকি বে ঠিক বলছো? হ্যাঁ, আর এটা?
না, এই সেম
এই ছেলে, এটা এটা
এটা 2500 টাকা সেট, 2500।
আর এটা কি একটা দামি 2000?
একটার দামে 2000।
সোভান আল্লাহ, 2000 টাকা কিছু টাকা তো ডিনার সেটই হয়ে যাবে আমার। হ্যাঁ, এটা 220 টাকা ধরো,
সালাম
এটা গিফটের জন্য ইয়ে করো।
সালাম, এটা লিও, র্যাপিং করে দিও বাবলা দা। 220 টাকা বলছে, দেওয়া যাবে?
এই যে আমি নিয়ে গেছিলাম আপনার দোকান থেকে,
250 টাকা বলছে।
250 টাকা না, ও জানে আমি নিয়ে গেছি তো। আর এটা এত দাম বললো কে?
কি জানি
ওই ওগুলা এগুলোর দাম বেশি।
হ্যাঁ, আমার তো মাথাই নষ্ট হয়ে গেল।
এই দেখেন এগুলো।
একটা মগের, ছোট্ট একটা মগের দাম। কই মগটা দেখাই, কই মগটা? এই যে কই মগটা একটু দেখাও, মগটা আমাকে দেখাও।
আমি ভিডিও করছি তো। এই যে এই মগটার দাম 500 টাকা একটা, একটা 500 টাকা দাম।
কই?
ওহো, এটা ভিডিও হয়ে হয়নি, দাও দাও ভিডিও হয়ে।
কোনটা?
ওই দুটো, এটা যেটা দেখাতে চাইছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই মগটা ফারদিনের জন্য নিলাম, এটা ফারদিন পছন্দ করেছিল সেই জন্য এটা নিলাম।
হ্যাঁ,
না আর একটা মোবাইল দেখালাম, ওইটা ওটা ওটা ইয়ে করবো। আর এগুলো কত করে? এগুলো
এগুলো 300 টাকা পিস।
আর এগুলো 300 টাকা পিস একটা। মানে দাম শুনে মাথা নষ্ট, কত সুন্দর সুন্দর জিনিসগুলো দেখেন।
এগুলো নেবে নাকি?
এইগুলো ছয়টা কত? এগুলো 600 কত?
এটা 800 টাকা ছয়টা।
ছটা 800 টাকা। খুব সুন্দর লাগছে। ট্রে সহ না?
না না, ট্রে বাদে, ট্রে বাদে।
হ্যাঁ, ট্রে না দিলে ভালো লাগবে? এটা যে দেখি ট্রে, এই যে এটা 6টা 800 টাকা বলছে। ট্রে না দিলে ভালো লাগবে বলেন তো? ট্রেটা গুছিয়ে নিবে গোটা। ট্রে শুদ্ধ কত? ট্রে 900, মানে এটার দাম 100 চাহাচ্ছ?
900।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন এটা সুইটের দোকানে চলে আসলাম। ফুল নিব, ফুল। এই ফুলগুলো কত করে গো? এই ফুলটা, এটা
আসসালামু আলাইকুম।
এখানে সব কিছুই পাওয়া যায়।
দোকান বন্ধ নাকি ভাই?
ফুলের দোকান, এটা
দোকান বন্ধ?
ফুলের দোকান। আর আরেকদিকে কাপড়, মানে মেয়েদের সব কিছু জিনিস বিক্রি করা হয় এখানে। এখানে মেয়েদের সব কিছু বিক্রি করা হয়। এই যে এখন দোতলাতে উঠছি, 7 দিনের ছোট ভাইয়ের জামা কেনার জন্য কাপড়ের দোকান চলে আসছি। উফ, নিচে কাপড়ের দোকানে চলে আসলাম। বিএনপির মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে।
এই যে ফতুয়া নেব বাবুর, কেমন লাগছে ফতুয়াটা? 20 টাকা দেবো না, তাহলে পুরো 200 দেবো।
কি একটাই দেবো না ওটাও দেবো?
একটাই নেবো, একটাই নেবো। ওই যে ভাইয়ের জন্য, তার জন্য আবার বাদ যাবে। একটু সুন্দর এটাই নিলাম 5 দিনের জন্য, এটাই ভালো লাগলো তো নিলাম এটা।
বলে একটা ব্যাগ দাও তো ছোট। কালার টালার সমস্যা হলে চেঞ্জ করে দেবো, সমস্যা নেই।
যে নিয়ে নিলাম, দাঁড়া। হ্যাঁ, এই যে দুইটা নিয়ে নিলাম, ফাদিন আর রিয়ার। সব কাপড়ের দোকান, জামা কাপড়ের দোকান। এখন একটু কসমেটিকের দোকানে আসলাম। এই যে, এই তাকাও
হ্যাঁ, কোন বেলা লাইফ নাই, কিছু নাই।
না, লাইভ করছি না, পরে করবো লাইভ আমি।
আমাকে ভরে দিয়েছে কার্টুনের ভিতরে, এখানে এসে মেরেছে ফাঁক না শালা বেটা শালা না জবাই করে ফেলবো চিল্লুর মতো।
তা না,
এই
এই যে কিনজাল নিলাম, নিলাম,
সবই ঠিক আছে।
এই যে এগুলো নিলাম, ক্রিম নিলাম একটা, একটা ক্লিনজার নিলাম, ফেস ওয়াশ নিলাম, আর এটা একটা ফেস প্যাক দাও। কোনটা ভালো হবে? গোল্ড ফেসিয়ালটা নাই?
গোল তো নিলেন, গোল তো দরকার নাই, মুলতানি নিতে হবে, না ধরেন যে তেল পালিশটা নিতে হবে, তেল পালিশটা নিলেন।
হ্যাঁ, আচ্ছা দাও, তেল পাঁচশো দিলে হবে। এটা কত? এটা কত?
আপনার লাগা 150 টাকা রেট আছে, 90 টাকা করে দেবো।
অ্যালোভেরা সাবান দাও, অ্যালোভেরা
লাও। এটা কি কাজ দিবে? কাজে দিবে না?
না হলে আমাকে
ইয়া দিবা, ডালিমেরটা দিবা। কোনটা বেশি ভালো হবে আমাকে বলো।
ডালিমেরটা ধরেন যে গ্যারেন্টি নাই ডালিমের।
এটা গ্যারান্টি আছে শিওর?
ডেটল ছাড়া নাই।
তাহলে আমি প্রতিবার এটা নিতে পারবো।
হ্যাঁ,
তাহলে লাও, এটা তুলো।
না, আমি তো ভুলে গেছি একটা কি জানি।
সাবান এপারে কাকা চলে আসো। হ্যাঁ, সাবান দাও কাকা।
এই যে কয়টা জিনিস নিলাম। তো সব বাজার করা ইনশাল্লাহ হয়ে গেছে। অনেক কসমেটিক কিনলাম, জামা কিনলাম, কাচের জিনিস কিনলাম, তারপর হচ্ছে যে মুরগি নিলাম। এখন যাব বাসায়। তো এখন মুরগি নিয়ে বাড়ি চলে যাব। এই যে এখন মুরগির দোকানে চলে আসলাম। আসি হ্যাঁ ভাই। এই যে এখন রিক্সা ধরবো। তো রিক্সায় উঠে চলে এসেছি, যে স্টেশন চলে আসলাম, দেখতে তো পাচ্ছেন। সে আগের জায়গায় চলে আসলাম আবার।
কণা চলে এসছে নাকি আল্লাহ জানে। এই যে গোল্ডেন ফেসিয়াল কিনেছি, মুখের ক্রিম কিনেছি, ওসিবি কিনেছি, গিফটের জিনিস কিনেছি, ছেলের জামা কিনেছি, তারপরে যে যে ফ্ল্যাট প্লাস কিনেছি, কিঞ্জেল কিনেছি, আর 4 কেজি মুরগি কিনেছি। মনে হবে 4 কেজি, 4 হবে, 4 কেজি মুরগি কিনেছি। তো আজকে এতটুকুই বাজার করেছি, দেখতে তো পাচ্ছেন।